আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি শুনলাম হচ্ছে নতুন ছবি আসছে tandob, যেটা নিয়ে গত ভিডিওতেও কথা বলছি আমি। তো tandob ছবিটা আমি আশা করি যে রায়হান রাফি ভাই এটা অনেক ভালো হবে, বিগ বাজেটের যেহেতু ছবিটা, আমরা সেই আশা নিয়েই থাকি আমরা সাকিবানরা, যেন ছবিটা ভালো হয়। কারণ আপনি দেখছেন বরবাদ ছবি হাই লেভেলের, এই এরকম ছবি আপনার হচ্ছে বাংলাদেশে কোনোদিন তৈরি হয়নি, কেউ করতেও পারবে না। কারণ আপনি আপনার কাছে আপনি যেমন করছেন তুফান, তুফান ছবি করতে পারবে না, তুফানকে টপকে গেছে বরবাদ, এখন বরবাদ বরবাদকে টপকাতে হবে হচ্ছে tandob. কারণ tandob আপনার আপনাকে tandob তাণ্ডবই করতে হবে, মানে ঝড় ঝড়ের বেগে নিতে হবে। এমন সিকুয়েন্স, এমন অ্যাকশন, এমন ভায়োলেশন, এমন ছবিটা করবেন যাতে দর্শক দেখে পাগল হয়ে যায়। যেমন ধরেন যে আপনারা প্রতি ঈদে মুক্তি দেন একটা করে ছবি, অনেক হল আছে যে শাকিব খানের শাকিব ভাইয়ের ছবি আসলে পরে চালাবে, তাছাড়া চালাবে না, বন্ধ রাখে। যদি ছবি না আসে তারা তো ছবি আর চালায় না, হলও চালায় না। শুধুমাত্র হলগুলা টিকিয়ে রাখছে, ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখছে দুই বাংলার ভাইজান, মেগা স্টার, গ্লোবাল স্টার এবং super star number one Shakib Khan. সে সে হচ্ছে আমাদের গর্ব, বাংলাদেশের ইন্ডাস্ট্রির একটা গর্ব। কারণ আপনারা আপনারা অনেকেই আছেন তাকে নিয়ে ট্রল করেন, কিন্তু এগুলো ট্রল করা ভালো না ভাই। আপনি আপনার অনেক পরিচালক আছে, অনেক প্রডিউসার আছে যে তাকে নিয়ে ট্রল করে, এই এই বুড়া বয়সে ছবি করতেছে, এই কি কি মানায়। কিন্তু আপনি দেখেন তো ভাই, শাকিব খানের বয়স কত, আপনার ফেসের দিকে দেখান, লুক দেখে দেখেন, সব কিছু দেখেন, বয়স পাবেন, সব কিছু দেখতে পারবেন। ইয়ং, একদম ইয়ং, দেখে মনে হয় পঁচিশ বছর বয়স, ঠিক আছে। আর আপনি যে নায়িকাই নেন, আমার কোনো দুঃখ নেই, আফসোস নাই, কিন্তু ছবিটা কিন্তু হওয়া লাগবে ভাই বিগ বাজেট এবং মারাত্মক একটা তামিল ক্যাটাগরি ছবি হইতে হবে, মানে দর্শক সবাই দেখে দেখে পছন্দ করে যে না বরবাদ করছে, এখন বরবাদের পরে tandob করছে, তার চাইতেও উপর লেভেলে একটা ছবি করছে। এখন প্রত্যেকটা হল মালিক থাকে শাকিব খানের, শাকিব ভাইয়ের ছবির আশায় যে কবে রিলিজ পাবে, একটা ছবি চালাবো। লাভ না হলে তো ভাই হল মালিকেরা ছবি নিয়ে নিতে চায় না, নিবে না। তাদের তো হচ্ছে সংসার আছে, সব কিছু আছে, তারা শুধু শাকিব ভাইয়ের আশাই হলগুলা খোলা রাখে। পরিত্যক্ত হলগুলা চালু চালু করছে শুধুমাত্র শাকিব খানের জন্য, অন্য কোনো নায়কের জন্য না, আরফান নিশোর জন্যও না, আর সিয়ামের জন্যও না, শুধুমাত্র শাকিব খানের জন্য। শাকিব খানই হচ্ছে দুই বাংলার ভাইজান, এক এক নম্বর, নাম্বার ওয়ান নায়ক, যাকে বলে number one super superstar hero Shakib Khan. আমি চাই যে শাকিব খানকে নিয়ে আপনি যে লুকেই যেভাবে কাজ করান, তামিল ক্যাটাগরিতে কাজ করাবেন, আর হচ্ছে ছবিটা যেন বিগ বাজেট, বিগ এত সুন্দর ছবি হবে যা বলার বাইরে। আমরা দেখবো আর মনে করবো যে একটা ছবি, এটা একটা ছবি করে দিয়ে গেছে রায়হান রাফি ভাই।
আমি মনে করবো এটা একটা ছবি দিয়ে ছবি দিচ্ছে, আমাদের এই ছবি উপহার দিছে। বাট দেখেন আপনি যত যাই করেন তো হচ্ছে ছবিটা ভালোভাবে বানাবেন। আপনি নায়িকা নিছেন সাবিলা নূর, এতে কোনো সমস্যা নেই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। জয়া আহসান আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর আপনি নায়ক নিছেন, নায়ক নায়ক তো নায়কই ভাই। কথা হচ্ছে নায়ক কোনো নায়িকা কোনো মেটার না, নায়িকা আছে সাবিলা নূরের কোনো মেটার না। ছবিটা কিন্তু হয় শুধু নায়কের উপর ডিপেন্ড করে, কার সাথে ছবি করতেছে, এক কথায় Shakib Khan, number one Shakib Khan, তার সাথে ছবি করতেছে। এই কারণেই কিন্তু দর্শকরা কিন্তু হল ভর্তি হয়ে যায়, ঝুঁকিয়ে পড়ে যে কোন হলে ছবি দেখব, টিকিট পায় না। একটা একটা ছবি সাতবার দশবার দেখে, ঠিক আছে। কারণ আপনার কাছে সেই রিকোয়েস্টই করি যে আপনি এই tandob ছবিটা তাণ্ডবের মতোই করবেন, এই আশা নিয়েই আমরা সবাই বসে আছি যে কোরবানি কোরবানি ঈদে মুক্তি পাবে tandob, মানে ঝড়, যেভাবে ঝড় আসে ঝড়ের বেগে মুক্তি পাবে। কথা হচ্ছে ছবিটা ভাইয়া সুন্দরভাবে আপনার সিকোয়েন্স, আপনার যেগুলো গল্প সাজিয়ে আছে, অনেক হয়তো যে আমরা দেখছি টিজারে কিছু কিছু সিকোয়েন্স ভাইরাল হয়েছে, দেখে মনে হচ্ছে যে ছবিটা না সেই রকম ভালো হবে না, কেমন যেন লাগতেছে। কিন্তু এর মধ্যে যে অনেক কাহিনী আছে এটা আমরা নিজেরা বুঝতে পারি, যেহেতু আপনাদের বাজেট বেশি, অবশ্যই অনেক কাহিনী আছে, এগুলো আপনারা সার্কুলার করেন নাই, কেউ জানে না। আপনার আপনি প্রডিউসার, আপনার আপনি ডিরেক্টর, প্রডিউসার, এই দুজন ছাড়া কেউ জানে না গল্পটা, স্ক্রিপ্টগুলা আর আপনার যেগুলা টিম মেম্বার আছে তারা তারা ছাড়া কেউ জানে না। কারণ কথা হচ্ছে ভাই, ছবিটা করবেন তো হাই কোয়ালিটি ছবি করবেন, যে ছবিটা দেখে যেন আমরা মনে করি যে হ্যাঁ হ্যাঁ রায়হান রাফি ভাই একটা ছবি করছে tandob, বরবাদকে কাঁপিয়ে দিয়ে গেছে tandob, যেমন মেহেদী হাসান রনি ভাই বরবাদ করছে। এখন আপনি ওনাকে টপকিয়ে যান তাণ্ডবে, আবার উনি আবার মেহেদী হাসান রনি ভাই আবার ভাববে যে tandob আমাকে টপকা এত কোটি টাকা ইনকাম করছে, আমি আর একটা বিগ বাজেটের ছবি করবো, আমি এবার ইয়া করব, আপনার হচ্ছে ইয়া সিনেমা, আপনি কি সিনেমা করছেন, করতে চাচ্ছেন tandob, tandob সিনেমা হচ্ছে উনি চাইবে তাণ্ডবকে উপরে, তাণ্ডবকে নিচে রেখে আমি আর একটা ছবি করবো যে তাণ্ডবের চাইতে বেশি ভালো হয়। Mega star super star Shakib Khan, সে হচ্ছে তামিল ক্যাটাগরির নায়ক, এখন তার লুক, ফেস, বডি ফিটনেস সব কিছু হাই লেভেলের, যে কেউ দেখবে বলবে যে সেই একটা জিনিস, মানে তো অবশ্যই বুঝতে পারছেন। তো আশা করি অনেক নায়ক আছে বাংলাদেশে, অনেক চলচ্চিত্র চলচ্চিত্র নায়ক আছে, অনেকগুলো আছে, কোনো নায়কের নিয়ে মাথা ব্যথা নাই আমার। কথা হচ্ছে ওদের মতো ওরা, ওনারা ছবি করুক ওনাদের মতো, ওনাদের ছবি যদি আমার আমাদের পছন্দ ইচ্ছা হয় দেখবো, না হলে দেখবো না, জোর করে তো আমাদেরকেও দেখাইতে পারবে না, কারণ আমরা সাকিবিয়ান, শাকিব খানের ছবি ছাড়া অন্য কারো ছবি দেখি না। আপনি আমাকে যদি বলে যে দশ হাজার টাকা দিচ্ছি, এক লাখ টাকা দিচ্ছি, tandob মুক্তি পাবে পাঁচ আপনার পাশে আর একটা ছবি মুক্তি পাবে, যে কোনো ছবি, ওইটা দেখবো না ভাই, আমি শাকিব খানের ছবিটাই দেখবো। কারণ কি, তার ফ্যান, তাকে অনেক মন থেকে ভালোবাসি, love you brother, number one Shakib Khan. কথা হচ্ছে ভাইয়া, আপনি যাই করেন আপনার ছবিটা এমন লেভেলে নেবেন যাতে ছবিটা অনেক ভালো হয়, যাতে আমরা দেখে মনোমুগ্ধ হতে পারি যে ছবিটা করছে, হ্যাঁ হ্যাঁ রায়হান রাফি ভাই আমাদের একটা ছবি উপহার দিয়ে গেছে, সেটা হচ্ছে tandob। এইটা এইটা নিয়েই এইটাই আমার শেষ কথা ছিল। আর একটা কথা হচ্ছে ভাই, যে আমার যে রিকোয়েস্টটা করছিলাম আপনার গত ভিডিওতে ভিডিওতে নিলয় আলমগীরকে নিয়ে, আমি মনে করি উনি একটা অভিনেতার অভিনয় করার যোগ্য বড় পর্দায়। তো আপনারা যদি ইচ্ছা করেন ওনাকে নিয়ে বড় পর্দায় ছবি করাইতে পারেন, মানে আপনি সরাসরি ছবি না করায় যদি আপনি সাইড রোল দেন রোল দেন শাকিব ভাইয়ের সাথে, তাহলে হয়তো একটু একটু দেখা গেল ভালো। আমাদের বাংলাদেশি যেমন আপনি জিল্লুর ক্যারেক্টার দিছে দিছে আপনার হচ্ছে শ্যাম ভট্টাচার্যর, তেমন একটা ক্যারেক্টার একটা দেন, একটা ক্যারেক্টার নিলয় আলমগীরকে, সেও তো ভালো অভিনয় জানেন রে ভাই, নাটকের প্লেয়ার। আপনি আপনি যদি সাবিলা নূরকে নেন তাহলে নিলয় আলমগীর কী করছে, ওনার কি দোষ? ওনারও নিলয় আলমগীর কোন দিক দিয়ে কম আছে? সব দিক দিয়েই ভালো আছে। আমি চা আমি চাইবো যে আমি আপনি অবশ্যই আমার আমাদের রিকোয়েস্টটা রাখবেন এবং হচ্ছে এই নিলয় আলমগীর নিলয় আলমগীরকে আপনি হচ্ছে বড় পর্দায় নেবেন। আর tandob ছবিটা করবেন ভাই, আমরা তো কাহিনী কিছু জানি না, আমরা জানি ছবিটা হবে তো এক্সেলেন্ট ছবি হবে, হান্ড্রেড পারসেন্ট ছবিটা ভালো হবে, বরবাদকে কাঁপিয়ে দিবে tandob। আর এটা নিয়েই আমি শেষ করতেছি। সো সবাই ভালো থাকবেন, রায়হান রাফি ভাই আপনি ভালো থাকবেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।